তুমি পাইলেন গাড়বে না তোলা ওটা নখ ঠিক করতে বলেছি রিপোর্টারে ধরেছি
নো নেভার
তা আমি জানো কি
ওই জন্য পাইলেন যেটা সেটা ফেটে যাচ্ছে মুখ পোড়া তোর দ্বারা আমার ব্যবসা চট হয়ে যাচ্ছে আর তুমি কি খাও হ্যাঁ।
আমি কি খাই আমি ফলের মধ্যে কলা সিঙ্গাপুরি এত বড় তো।
বর্তমান না সিঙ্গাপুরি ও বাবা এত
আর মিষ্টির মধ্যে এই বড় আর এই মোটা লেংচা
বাবা আমাদের ল্যাংচা দোকান
এইখান থেকে ল্যাংচা শক্তি করে যায় লেংচার কলা খেয়ে খেয়ে গালের বেমাপ হয়ে গেছে শালা মেয়ে ছেলের গাল না হাঙুর মাছের গাল আমি বুঝতে পারি
ও সো ফানি
আমার কাছে পানি নি
এ তা তোকে পানির কথা বলেছে সো ফানি
বলে সর পর পানি মানে কি
হাস্যকর।
হাস্যকর।
তোরা হাস আমার হাসি পায় না ইউ আমার কাছে লাইন নিয়ে মিটিং দপ্তরটি আসবে না
এই নাইস টু মিট
এ লাইট আর মিটিং কথা তোকে বলেছে নাইস টু মিট ইউ মানে তোমার সঙ্গে দেখা হয়ে আমার খুব ভালো লাগলো না দেখবে না
তা কি বললো তোদের কোথাও তোমার মগজে ঢুকবে না আমার পাইলেন পড়ে আছে খাই খাই
বাই বাই
এ খাই খাই কি
যেমন প্রশ্ন তেমন উত্তর
সাবধানে যাবেন বাই বাই
খাই খাই বাই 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 তুই এখনো দাঁড়িয়ে আছিস আমি খেয়াল করতে পারি খাই বাই বাই খাই খাই বাই।
এই, তোর পা কোথায় আছে রে? শালা একবারে বিচ্ছিরি কোয়ালিটির মাল একবার
আর এসব কথা ছাড়ো শিবা তুমি একটা কাজের সঙ্গে যুক্ত আছো আমি একটা কাজের সঙ্গে যুক্ত আছি কিন্তু কখনো নিজের কাজের জন্য পরের কাজের সময় নষ্ট করা উচিত নয় কথা কি বলে জানো টাইম এবং টাইড ওয়েট ফর নান হ্যাঁ সময় এবং স্রোত কখনো কারোর জন্য অপেক্ষা করে না সেটা তোমাদের মতো গাইনা দেখা দেখা কোনোদিন বুঝতে পারবে না আরে শিবা তুমি এত ভালো ইংলিশ জানো
হ্যাঁ। একদম না। না শুধু ইংরেজি নয় তামিল তেলেগু সব ঝেড়ে দিতে পারি আপনি কি ভাবছেন ম্যাডাম গ্রামের সবাই অশিক্ষিত মূর্খ গাইয়া কিছু জানে না আপনি ভুল ভাবছেন ম্যাডাম আমরা লেখাপড়া শিখেছি আমরা শিক্ষিত হয়েছি তাই আপনার কাছে আপনার কাজের মূল্য যতটা আমার কাছে আমার কাজের মূল্য ঠিক ততটা
না না। আরে শিবাজি আমি যে বুঝতেই পারিনি তোমার মধ্যে এত প্রতিভা লুকিয়ে আছে।
বস্তা বস্তা প্রতিভা আছে হ্যাঁ।
তোমার এই প্রতিভাটা দেখে না আমার তোমাকে খুব ভালো লেগেছে আর এই প্রতিভাটা যে মানুষটার মধ্যে আছে সেই মানুষটাকে যে আমি ভালোবেসে ফেলেছি
সে কি সত্যি বলছো ম্যাডাম তুমি আমার ভালোবেসে ফেলেছো?
হ্যাঁ শিবাজি আজ আমার বলতে কোনো কিছু নেই আমি যে তোমাকে ভালোবেসে ফেলেছি আই লাভ ইউ শিবাজি বাই।
মুই তো হিরো করি তুই হিরোইন তারপর টুকুর বয়সে নাচে রয়েছে মোরে হিরো মরি তু হিরোইন তারপর টুকুর বয়সে নাচে রয়েছে মুই তো হিরো মরি তু হিরোইন তারপর টুকুর বয়সে নাচে রয়েছে।